বারোশো টাকায় জমজম আপুরা, একদম মাথা নষ্ট অফারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা আমাদের জমজমের মধ্যে রেডি ড্রেসগুলো। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটার সাইজ আছে শুধুমাত্র ফর্টি সিক্স সাইজ, আর কোনো সাইজ হবে না। একেবারেই অফার প্রাইসে আমরা অসম আউটফিট পেজ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আপু। এটা নিচে দিয়ে হচ্ছে স্যালোয়ারে বর্ডার করা, ড্রেসের লম্বা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আছে, স্যালোয়ারের লম্বা থার্টি নাইন আছে এটার। সো যাদের লাগবে কনফার্ম করে ফেলবেন। ফর্টি সিক্স সাইজ, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা বডি সাইজ আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, এক্সেল সাইজ, ড্রেসের লম্বা আপু তেতাল্লিশ। আর হচ্ছে ওড়নাগুলো প্রত্যেকটারই আপনার পাঁচ হাতের ওড়না, কটন কালেকশন যেহেতু জমজমের মধ্যে। স্যালোয়ারের নিচে এভাবে বর্ডার আর লেস করা আছে ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকা। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এই সুন্দর ড্রেসটা দেখতেই পাচ্ছেন, বেস কালারের মধ্যে ফান্টা অরেঞ্জ টাইপের কালার আর ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। ওড়নাটা বিশাল বড়, ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর হবে, ফুল রেডি, গরমে আরামের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়, মাথা নষ্ট অফার। অফারগুলো কেউ মিস করবেন না, আমাদের পেজে ধামাকা চলতেছে। এটা প্রিন্টের মধ্যে দেখেছেন চুনরি প্রিন্ট, এটা ফুল ফ্রন্টটা, পেছন পার্টটা অনেক সুন্দর, পেছন পার্টেও আপনার অল ওভার চুনরি প্রিন্ট করে দেওয়া আছে, ব্লু কালার সি গ্রিন কালারের কম্বিনেশন। ওড়নাটা অনেক নাইস একটা ওড়না, এটার সাইজটা পেয়ে যাচ্ছে বিয়াল্লিশ সাইজ পাচ্ছেন এই ড্রেসটা। যারা নিতে চান কনফার্ম করে ফেলবেন, প্রাইস বারোশো টাকা। নেক্সটে আরেকটা চুনরি প্রিন্টের মধ্যে যাচ্ছি, ব্ল্যাক, তারপরে মিষ্টি কালার আর হচ্ছে গিয়ে আপু বাসন্তী কালারের কম্বিনেশন, অনেক সুন্দর। ড্রেসের লম্বা তেতাল্লিশ চুয়াল্লিশ, বডি তো আমি বলেই দিচ্ছি এটার বডি হবে আপু বিয়াল্লিশ চুয়াল্লিশ আর ছেচল্লিশ, টোটাল তিনটা সাইজ পাচ্ছেন এটার। স্যালোয়ারটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে নিচে দিয়ে বর্ডার করা, এটার সরি চল্লিশ বিয়াল্লিশ আর চুয়াল্লিশ সাইজ, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। চট জলদি করে কনফার্ম করবেন। এখন যেটা দেখাচ্ছি জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, নেকে ডিজাইন করা, হাতার ভিতরে ডিজাইন করা আছে, আর ওড়নাটা বিশাল বড় কন্ট্রাস্টের ভিতরে ওড়না। এটাও অনলি বারোশো টাকা আপু। সাইজ আছে চল্লিশ সাইজ, আটত্রিশ অথবা চল্লিশের আপুরা এই ড্রেসটা নিয়ে নেবেন, অনলি বারোশো টাকায় সফট কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। সুইস, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, ওয়াও একটা ড্রেস, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। ড্রেসের ওড়না আপু বিশাল বড়, নামাজি মেজারমেন্টে একদম পাঁচ হাতের ওড়না। স্যালোয়ারটা হচ্ছে এটা, স্যালোয়ারের লম্বা থার্টি নাইন, ড্রেসের লম্বা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। খুব সুন্দর একটা জমজম সুইস, প্রাইস হচ্ছে তেরোশো টাকা। ডার্ক ব্লু কালারের মধ্যে জিগজ্যাগ প্যাটার্নের ভিতরে এটা আরেকটা প্রিন্ট। যারা যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওতে আমাদের সব ড্রেসের আপডেট দেওয়া আছে, রিল অপশনে যাবেন, সবগুলোর ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? জমজম সুইসের আমাদের সব ভিডিও দিয়ে দেওয়া আছে, জাস্ট অর্ডার করে ফেলবেন। এটার size forty six size available শুধুমাত্র। পোস্টে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের পেজে যদি নতুন থাকেন ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের নাম অসাম আউটফিটস। জমজম সুইসের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটার সাইজ আছে আপু আটত্রিশ সাইজ, সরি চল্লিশ সাইজ আছে, আটত্রিশের আপুরাও চাইলে পড়তে পারবেন। ওড়নাটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা, কালারটা সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা ড্রেস, কিন্তু কাপড়টা সফট একদম প্রিমিয়াম কোয়ালিটি যেই সুইস লন হয় ওইটা আপু। অ্যান্ড ম্যাজেন্ডা কালারের ভিতরে এটার প্রিন্টটা আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পাচ্ছেন। এটাও আপনারা জাস্ট সাইজ মেনশন করবেন, অর্ডার করবেন। ওড়নাটা বিশাল বড়, স্যালোয়ারটা হচ্ছে হচ্ছে কি এরকম। ওড়নাগুলো পাঁচ হাতের লং, ড্রেসের লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, স্যালোয়ারের লম্বা থাকে থার্টি নাইন এটার। আচ্ছা, ল্যাভেন্ডার কালার, ওয়াও, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে আপু। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা স্ট্রাইপ ডিজাইনের ভিতরে এভাবে ডিজাইন আছে। স্যালোয়ারটা হচ্ছে ম্যাচিং করে দিয়ে দেওয়া থাকবে। ফুল রেডি একটা কালেকশন, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, প্রাইস বারোশো সরি তেরোশো টাকা। জমজম সুইস এখন যেটা দেখাচ্ছি আপু, জমজম সুইস লন কালেকশন, এত প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের উপরে আছে। যারা অনেক বেশি আরামদায়ক কিছু একটা চাচ্ছেন তারা আমাদের এই সুন্দর ড্রেসগুলো পারচেস করে ফেলবেন। বানানোর ঝামেলা নাই, নিবেন পরে ফেলবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, সাইজ মেনশন করবেন, অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? শুধুমাত্র এটার সাইজ আছে ছেচল্লিশ। এখন যেটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে ছোট প্রিন্ট করা, ওড়নাগুলো বিশাল বড়, একদম সামার ফ্রেন্ডলি ড্রেস, এর থেকে কমফোর্টেবল ড্রেস আর হয় না আপু। স্যালোয়ারটা নিচে দিয়ে বর্ডার করে দেওয়া আছে। যাদের লাগবে সুন্দর এই জমজম সুইচটা কনফার্ম করে ফেলতে পারেন। ফর্টি সিক্স আছে, এটার সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। এটাও খুব সুন্দর একটা মানে ক্রিম টাইপের হোয়াইটটা হোয়াইট কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়, স্যালোয়ারটা হচ্ছে এটা। সো এটার কালারটা খুব নাইস একটা সোভার কালারের মধ্যে আছে, যাদের ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। টাকায় জমজম আপুরা চট জলদি করে অফারগুলো মিস করবেন না। এখন যেটা দেখাচ্ছি এটা শুধুমাত্র ছেচল্লিশ সাইজ আছে, শুধুমাত্র ছেচল্লিশ সাইজের আপুরা, সরি চুয়াল্লিশ আর ছেচল্লিশ দুইটা সাইজ আছে। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ব্ল্যাক কালারের মধ্যে চট জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এটা অনলি ফর্টি সিক্স সাইজ আছে, প্রাইস পড়ছে অনলি বারোশো টাকা। ওড়নাটা বিশাল বড় একটা দোপাট্টা, এত সুন্দর একটা প্রিন্ট আপু। স্যালোয়ারটা মিষ্টি কালারের ভিতরে, যার লাগবে কনফার্ম করে ফেলবেন। ফর্টি সিক্স সাইজ এখন যেটা দেখালাম, আর এটাও ফর্টি সিক্স সাইজ আছে, একটাই সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের লস প্রাইসে অনলি বারোশো টাকায়। বিশাল বড় একটা দোপাট্টা। আর হচ্ছে গিয়ে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, লাইট একটা লেমন মিন্ট টাইপের কালার, ব্ল্যাক কালার সলিড কালারের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকা। এটার সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। ফান্টা অরেঞ্জের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, হালকা লেমন কালারের একটা সুন্দর কন্ট্রাস্টের দোপাট্টা, আঁচল পার্টে লেস করা, স্যালোয়ারটা অনেক সুন্দর, স্যালোয়ারের নিচে এভাবে বর্ডার করা আছে। এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা। পোস্টে অবশ্যই লাইক দিবেন। আসসালামু আলাইকুম। বারোশো টাকার মধ্যে জমজম ড্রেস দেখিয়ে দিব, জাস্ট দেখবেন, স্ক্রিনশট নেবেন, অর্ডার করে ফেলবেন আমাদের পেজে। এগুলোর হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি জমজম। এটা হচ্ছে স্লিভের মধ্যে ডিজাইন যাবে, সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। আর হচ্ছে আপু এইটা থাকছে ওড়নাটা, এত সুন্দর আর এত কালারফুল একটা ওড়না। স্যালোয়ারটা হচ্ছে এটা, ড্রেসের মেজারমেন্ট লম্বা তেতাল্লিশ, স্যালোয়ার লম্বা আটত্রিশ, আর ওড়না পাঁচ হাতের ওড়না হয়ে যাবে। বিশাল বড় একটা ড্রেস, এটা আটত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ আর হচ্ছে চুয়াল্লিশ ছেচল্লিশ, কত সাইজ এটার? আটত্রিশ চল্লিশ আর হচ্ছে আপু বিয়াল্লিশ চুয়াল্লিশ, টোটাল চারটা সাইজ বলে দিলাম, কনফার্ম করে ফেলবেন।
বিয়াল্লিশ।
প্রাইস বারোশো টাকা। চট জলদি করে দেখিয়ে দিচ্ছি, এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে, অর্ডার করে ফেলবেন, সাথে সাথে কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন আপু ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। এত সুন্দর একটা কালারফুল ড্রেস, জাস্ট চোখ ধাঁধানো একটা ড্রেস। হ্যাঁ, কালারফুল যারা পছন্দ করেন। আর এটা সাইজ পাচ্ছেন আটত্রিশ সাইজ, শুধুমাত্র ছত্রিশ আটত্রিশের সাইজের আপুরা এই ড্রেসটা কনফার্ম করবেন। ভিডিওগুলো শর্ট আকারে করে দিচ্ছি, আপনাদের যেটা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, সাইজগুলো শুনবেন আগে। সো ভালো থাকবেন সবাই, ডিজাইনগুলো অর্ডার করে ফেলবেন।